সে আলেমদের অবদানকে এই জুলাই সনদে ঘোষণাপত্রে উল্লেখ করা হলো না। অবশ্যই জুলাই ঘোষণাপত্র প্রত্যাহার করে নতুন করে ঘোষণাপত্র দিতে হবে, আলেমদের স্বীকৃতি দিতে হবে। অবশ্যই শাহাদাত বরণ করা আলেমদেরকে শ্রেষ্ঠ শহীদ হিসেবে আখ্যায়িত করতে হবে। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? আলেমরা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে জেল খেটেছে, জরিমানা দিয়েছে, কথা বলতে হবে, ঠিক কিনা বলে? স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলে, বক্তৃতা করে, তাদের অপকর্মের বিরুদ্ধে দাঁড়িয়ে, তাদের রাষ্ট্রদ্রোহী কার্যক্রমের বিরুদ্ধে আলেমরা প্রতিবাদ করে যে কষ্ট এদেশে ইসলামপন্থীরা পেয়েছে, আলেমরা পেয়েছে, কোন দলের রাজনৈতিক নেতাকর্মী এত কষ্ট ভোগ করে নাই। অথচ সে আলেমদের অবদানকে এই জুলাই সনদে ঘোষণাপত্রে উল্লেখ করা হলো না। শাপলা চত্বরে অসংখ্য লোকেরা শাহাদাত বরণ করেছে স্বৈরাচারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, আন্দোলন করে। দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলন করে অসংখ্য ইসলামপন্থীরা জেল খেটেছে, জরিমানা দিয়েছে, বছরের পর বছর আয়না ঘরে থেকেছে। আমার জানতে ইচ্ছা করে, যাদেরকে এত বড় লকব দেওয়া হচ্ছে তারা কয়দিন জেল খেটেছে, জরিমানা দিয়েছে, আয়না ঘরে থেকেছে? ইসলামপন্থীরা বছরের পর বছর আয়না ঘরে থেকেছে। সুতরাং স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার পতনের সবচাইতে বড় অবদান এদেশের ইসলামপন্থীদের। কথা ঠিক কিনা যদি বলেন? আপনার সাথে কি, আমার সাথে কি আপনারা একমত আছেন? কারা কারা একমত আছেন? দোহা দেখতে চাচ্ছে। সুতরাং সে আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, মাইনাস করে বাংলাদেশে কোনো সংবিধান রচিত হবে এটা আমরা বরদাস্ত করতে পারবো না। অবশ্যই জুলাই ঘোষণাপত্র প্রত্যাহার করে নতুন করে ঘোষণাপত্র দিতে হবে, আলেমদের স্বীকৃতি দিতে হবে। অবশ্যই শাহাদাত বরণ করা আলেমদেরকে শ্রেষ্ঠ শহীদ হিসেবে আখ্যায়িত করতে হবে। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? অবাক হয়ে যায়, এই আলেমদের অবদান তুলে ধরা হয় না। যুগ যুগ ধরে আলেমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, ঘুষের বিরুদ্ধে কথা বলেছে, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেছে, টেন্ডারবাজের বিরুদ্ধে কথা বলেছে, ধর্ষণের বিরুদ্ধে কথা বলেছে, চুরির বিরুদ্ধে কথা বলেছে, ডাকাতের বিরুদ্ধে কথা বলেছে, নারীদের পক্ষে কথা বলেছে, মাজলুমদের পক্ষে কথা বলেছে, শ্রমিকের বিরুদ্ধে কথা বলেছে, নারীর পক্ষে কথা বলেছে, পুরুষের পক্ষে কথা বলেছে। সমস্ত মাজলুম জনকণ্ঠের জনগণের কণ্ঠ হচ্ছে উলামাদের কণ্ঠ। কথা বলেন ঠিক কিনা বলেন? নিঃস্বার্থ আলেমরা কাজ করেছে। সুতরাং বর্তমান সরকারকে বলবো, আপনাদের ভালো কর্মের প্রশংসা আমরা করছি, তবে বিদায় মুহূর্তে এমন কোনো কাজ করবেন না যে জাতি আপনাদেরকে ধিক্কার নিন্দা করবে বা সারা জীবন স্বৈরাচারী হাসিনার মতো স্মরণ করবে। আমরা চাই আপনারা এমন কিছু সুকর্ম করে যান যাতে করে যুগের পর যুগ মানুষ মোনাজাতে আপনাদের জন্য চোখের পানি ছেড়ে দোয়া করে।
ঠিক কিনা জোরে বলেন? পৃথিবীতে মানুষের দোয়া পাওয়া এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? আপনার মৃত্যুর পরে অসংখ্য লোকেরা মারা যায়, লোকেরা আলহামদুলিল্লাহ বলে। এর চাইতে ব্যর্থ জীবন আর কি হতে পারে যে আমি মরে গেলাম আর এলাকার লোকেরা আলহামদুলিল্লাহ বলছে। এর চেয়ে বড় ব্যর্থতা কি হতে পারে যে আমি জেলখানায় যাচ্ছি, লোকেরা আমাকে পচা ডিম নিক্ষেপ করছে। সার্থকতা তো সেখানে, আমার যশ নাই, খ্যাতি নাই, সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, দুনিয়া থেকে চলে যাচ্ছি, অসংখ্য লোকেরা আমার জন্য চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করছে। এটা হচ্ছে মানব জীবনের সফলতা। আমাদের জীবন চলার পাথেয় দিয়েছে কোরআন, এবং যে কোরআন আমাদের জীবন পথের পাথেয় দিয়েছে, নির্ভুল পাথেয় দিয়েছে। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন সেই পথের দিশা দেয় যা চূড়ান্ত সঠিক। সুবহানাল্লাহ। এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখুন, পশ্চিমারা স্বাধীনতা দিতে গিয়ে মানুষদেরকে তারা কি কি স্বাধীনতা দিয়েছে, এই সমস্ত বিষয়গুলোকে তারা শুধু সামাজিকভাবে প্রতিষ্ঠা দিয়েছে তা নয়, রাষ্ট্রীয় অবকাঠামোতে আইন করে পাশ করে দিয়েছে। কেউ যদি চায় ছেলে হয়ে ছেলেকে বিবাহ করতে পারবে, মেয়ে হয়ে মেয়েকে বিবাহ করতে পারবে। এমনকি বিবাহ ছাড়াও যদি ছেলে ছেলে মেয়ে মেয়ে লিভ টুগেদার করতে চায়, তাহলে এটা সামাজিকভাবে ধিকৃতও নয়, নিন্দিতও নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে এটা প্রশংসিত ভূমিকা পালন করবে। এটাকে তারা মানবাধিকার হিসেবে আখ্যায়িত করেছে। তারা আবার এটাকে বৈজ্ঞানিক ব্যাখ্যা করেছে যে জন্মগতভাবে কিছু পুরুষ এমন হয় যা নারীদের প্রতি তার আকর্ষণ থাকে না, তার আকর্ষণ পুরুষের উপর থাকে, সুতরাং তাকে অধিকার দেওয়া উচিত। বৈজ্ঞানিকভাবে তারা বিশ্লেষণ করে দেখল জন্মগতভাবে কিছু নারী আছে যাদের পুরুষের উপর আকর্ষণ হয় না, নারীর উপর তাদের যৌন আকর্ষণ হয়, সুতরাং তাদের এই অধিকারটা নিশ্চিত করা উচিত। কত বড় জাহেল হলে, উন্মাদ হলে এটাকে মানবাধিকারের তালিকায় এনে প্রশংসার দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। যার দরুন রাষ্ট্রীয় অবকাঠামোতে পশ্চিমা বিশ্বে, বিশেষ করে Europe, America, France, Canada, German, Britain, এ সমস্ত রাষ্ট্রে আনুষ্ঠানিকভাবে তারা ঘটা করে বিরাট বড় আয়োজন করে পুরুষ পুরুষকে বিবাহ করছে, নারী নারীকে বিবাহ করছে। এগুলো শুনতেও আমাদের ঘেন্না হয়। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমাদের শুনতে ঘৃণা কেন হয় জানেন? কারণ ওই দুষ্কৃতিকারীদের সাথে আমাদের কালচারের সম্পর্ক নাই। ওই নিকৃষ্ট কাজ যারা করে তাদের সাথে এই সমাজের মানুষের সম্পর্ক নেই, কারণ এই সমাজের মানুষ কোরআন বিশ্বাসী। ঠিক কিনা জোরে বলেন? দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অপকর্মের বিরুদ্ধে এত শক্ত কথা বলেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ওয়াজাদতুম মান আমিলা আমালা কওমি লূত ফাকতুলুহু ফাইলা ওয়াল মাফউলা বিহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। তোমরা যদি কাউকে এমন কাজ করতে দেখো যে কাজ কওমে লূতের লোকেরা করত, এমন যদি কাউকে পাও, ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলা বিহি, যে করেছে যার সাথে করা হয়েছে উভয়কেই তোমরা মৃত্যুদণ্ড কার্যকর করে দাও। এই পৃথিবীতে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই, যারা মানব সৃষ্টির মধ্যে বিকৃত রুচি সাধন করেছে। এই কাজটা করত কওমে লূতের লোকেরা। এই জঘন্য পাপাচারের সাথে পৃথিবীতে প্রথম তারা জড়িয়েছিল। তাদের ইতিহাস কোরআন মাজিদের মধ্যে এত সুন্দর করে আল্লাহ পাক উল্লেখ করেছেন যাতে করে এমন জঘন্য পাপের সাথে পৃথিবীতে কেউ জড়িয়ে না পড়ে। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক ইতিহাস বলেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাআতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন। আমি লূতকে, লূতান, আমি স্মরণ করো লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা, ইয ক্বালা লিকাওমিহি, যখন তিনি তার জাতির লোকদেরকে বললেন, আতাআতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন, তোমরা এমন অন্যায় করো যে ধরনের অন্যায় তোমাদের পূর্বে পৃথিবীতে কেউ করেনি, এ ধরনের পাপ তোমরা করো। আবার পাপের ফিহিরিস্তি তিনি বর্ণনা করে বলছেন, তোমরা কি ধরনের পাপ করো শোনো। ইন্নাকুম লাতাআতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসাই বাল আনতুম কওমুম মুসরিফুন। ইন্নাকুম লাতাআতুনার রিজাল, নিশ্চয় তোমরা পুরুষদের কাছে গমন করো, শাহওয়াতান, যৌন চাহিদাকে পূর্ণ করার জন্য, মিন দুনিন নিসা, নারীদেরকে বাদ দিয়ে, বাল আনতুম কওমুম মুসরিফুন, বরং তোমরা তো সীমা লঙ্ঘনকারী জাতি। এ কথা বলে নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের লোকদেরকে সতর্ক করেছে, ওয়াজ নসিহত করেছে। বিনিময়ে কওমের লোকেরা কি জবাব দিয়েছে শুনেন কোরআনের ভাষায়। তাদের জবাব ছিল, ওয়ামা কানা জাওয়াবা কাউমিহি ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। কওমের লোকেরা নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তো শুনলই না, মানলই না, গ্রহণ করলো না, উল্টা বলল ওয়ামা কানা জওয়াবা কওমিহি, তার কওমের লোকদের জবাব ছিল না এ কথা বলা ছাড়া, ইল্লা, জবাব এটা দিয়েছে, আন কালু, তারা বলল, আখরিজুহুম মিন কারিয়াতিকুম, এলাকার লোকেরা একে অপরকে বলছে, ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন, এরা দেখা যায় খুব পবিত্র মানুষ। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে এরা বলছে এরা দেখা যায় কি মানুষ, খুব ভালো মানুষ। হঠাৎ করে আমাদের সমাজের মধ্যে এত ভালো মানুষ থাকতে পারবে না। নাউজুবিল্লাহ বলে। অপকর্ম তো বন্ধ করবে না, উল্টা তারা বলছে এত ভালো মানুষ সমাজে থাকা যাবে না। আপনি জেনে শুনে অবাক হবেন যে আমাদের বর্তমান প্রেক্ষিতেও এই ধরনের সমাজ ব্যবস্থা আছে। একটা অন্যায় হচ্ছে, কেউ গান বাজনা করছে, আপনি গিয়ে বলবেন ভাই এগুলো বাজায়েন না, তারা বলবে সব জায়গায় হুজুরগিরি চলে না, আপনার ভালো না লাগলে চলে যান। কি আছে না নাই? এটা হচ্ছে ওই কওমে লূতের সম্প্রদায়ের লোকেরা যে ধরনের জবাব দিয়েছে, এদের জবাবটা এরকম। হঠাৎ করে আপনি যদি কাউকে বাধা দেন, কিছু নিরুৎসাহিত করেন, তাকে সৎ কাজের আদেশ করেন, অসৎ কাজ থেকে নিষেধ করেন, তাহলে সে কি বলবে জানেন? ভাই এত হুজুরগিরি দেখেন না, আপনার যদি হুজুরগিরি দেখাতে মনে চায় তা আপনি অন্য জায়গায় গিয়ে দেখান, এখানে হুজুরগিরি দেখেন, এখানে আমরা যা করতেছি একটু আমোদ প্রমোদ করছি, আমাদেরকে ডিস্টার্ব দিয়ে না। এই ধরনের জবাব এই সমাজে আছে না নাই? ঠিক এই জবাবটা দিয়েছে কওমে লূতের লোকেরা। তারা বলল এতে তো খুব মুসল্লি দেখা যায়, ইন্নাহুম উনাসু ইয়াতাতাহহারুন, এ তো খুব পবিত্র মুসল্লি, এই সমাজে তাকে রাখা যাবে না, এই সমাজ থেকে তাকে বের করে দাও। সীমা লঙ্ঘন করেছে। একের পর এক সতর্ক করার পরেও যখন তারা সতর্ক হলো না, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য অবধারিত হয়ে গেল কঠিন শাস্তি। কোরআন মাজিদের অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার ধারাবাহিক বর্ণনা দিয়ে বলেছেন, যখন তারা এই সমস্ত কাজের মধ্যে একের পর এক রত হতেই থাকলো, বিরত থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন আযাবের ফেরেশতা আসমান থেকে নাজিল করে দিয়েছেন জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য। কিন্তু ফেরেশতা এসেছে মানুষের আকৃতি দিতে, মানুষের সুরতে ফেরেশতা এসেছে ওই সমাজে। দেখেন কোরআনের ভাষা আল্লাহ পাক ইতিহাস বলেছেন, কোরআনের ভাষায় বলার আগে আপনাদেরকে বুঝাবার জন্য বলি, ওই সমাজের লোকদের চরিত্রটাই এরকম যে নারীদের প্রতি কোনো আকর্ষণ নাই, সব আকর্ষণ পুরুষের উপরে। নাউজুবিল্লাহ বলেন, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এগুলো শুনতেও আমাদের গায়ে পশম দাঁড়া যায়, ঘৃণা করে না শুনতে? ঘৃণা হয়। এই ঘৃণাবোধটা এই জন্য সৃষ্টি হয় যে আমাদের অন্তরে ঈমান আছে। ঘৃণাবোধটা এই জন্য সৃষ্টি হয় যে এই কালচারটা সামাজিকভাবে প্রতিষ্ঠিত নয়। ঘৃণাবোধটা এই জন্য সৃষ্টি হয় আমরা পরকালকে বিশ্বাস করি। ঘৃণাবোধটা এই জন্য সৃষ্টি হয় যে আমরা এই কালচার কল্পনাও করতে পারি না। কিন্তু আমাদের আবার এই ঘৃণার সাথে সাথে সতর্কও থাকতে হবে, ওই কালচারটা যেন কেউ আমাদের সমাজে ঢুকাতে না পারে। আমি গত জুমায় বলেছি, ওই কালচারটা বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার জন্য বাংলাদেশে বিভিন্ন অনুষ্ঠানে প্রমোট করা হচ্ছে। পুরুষ মানুষ মহিলাদের সুরত ধারণ করে থাকে, তাদেরকে প্রশংসা করা হচ্ছে। কথা ঠিক না ঠিক বলেন? সুকৌশলে তারা এই কাজগুলো করে যাচ্ছে। আপনাদেরকে সতর্ক করার জন্য আরেকটা তথ্য দিয়ে দেই। এই যে রংধনু, রংধনু মার্কা দেখবে বিভিন্ন গেঞ্জি পাওয়া যায় বাজারে, ক্যাপ পাওয়া যায়। এই রংধনু ব্যাসটা, এই যে ফ্ল্যাগগুলো, পতাকাগুলো, এটা গোটা পৃথিবীতে প্রতীক হচ্ছে রংধনু ব্যাস। খুব মনে রাখবেন, রংধনু মার্কা ক্যাপ, রংধনু মার্কা গেঞ্জি, রংধনু মার্কা পেইন্ট, রংধনু মার্কার যে কোনো প্রসাধনী, মনে রাখবেন সূক্ষ্মভাবে এই ব্যাপারে খুব সতর্ক থাকবেন। এই রংধনু প্রতীক নিয়ে যেন কেউ ব্যবহার করতে না পারে। আল্লাহ আমাদের হেফাজত করেন। যদি বলেন আমিন। তো প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে দেখেন, যখন এই কাজগুলো তারা করতে থাকলো, আল্লাহ পাক লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। এত বুঝালেন, এত বুঝালেন, তাদেরকে বুঝ মানানো গেল না। সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এসেছে। সেই ফেরেশতারা নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে মেহমান হয়েছে সুদর্শন পুরুষের রূপে। কিসের রূপে? সুদর্শন পুরুষ, এত সুন্দর চেহারা, পুরুষ মানুষ। এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক পাঠিয়েছেন গোটা জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য। এই মানুষগুলো যখন নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে এলেন, মেহমান আসলে তো সাধারণত নবীরা খুশি হতেন, কিন্তু এই মেহমান দেখে নবী লূত খুশি না হয়ে পেরেশান হয়ে গেলেন। কেন পেরেশান হলেন? তার পেরেশানির লজিকটা হলো, কারণটা হলো তিনি বুঝতে পারলেন এত সুদর্শন পুরুষ আমার বাড়ির মেহমান হয়েছে, আমার কওমের লোকদের যে চরিত্র, যেখানে তারা কুৎসিত চেহারার পুরুষরা এদের কাছে নিরাপদ নয়, সেই জায়গায় এত সুদর্শন পুরুষের চেহারা সম্পর্কে যদি এলাকার লোকেরা জানতে পারে, তাহলে তো আমার মেহমানের মান সম্মান তারা নষ্ট করে ছাড়বে। তিনি খুব পেরেশান হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন এবং তিনি খুব চেষ্টা করলেন এই মেহমানদেরকে আড়াল করে রাখতে, যাতে করে কওমের লোকেরা তাদের সম্পর্কে অবগত না হয়। কিন্তু লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী নাফরমান নিজে সেই সংবাদ প্রতিবেশীর কাছে জানিয়ে দিয়েছে, তোমরা কি জানো নাকি আমার বাড়িতে কারা এসছে? বলে কারা এসেছে? তোমরা যাদেরকে আকাঙ্ক্ষা করো, এমন রূপবতী, এমন রূপের পুরুষ জীবনেও তোমরা দেখো নাই কোনোদিন। এটা শুনে কওমের লোকেরা পাগল পারা হয়ে গেছে, সব দৌড়ে আসে তার বাড়িতে, এসে তাকে বলতে শুরু করলো যে তোমরা এই মেহমানদেরকে আমাদের হাতে ছেড়ে দাও। নাউজুবিল্লাহ। ইতিহাস কোরআনের ভাষায় শোনায় আপনাদেরকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাম্মা জাআত রুসুলুনা লূতান সিআ বিহিম ওয়া দাকা বিহিম দারআ ওয়া ক্বালা হাযা ইয়াউমুন আসীব। আমার প্রেরিত ফেরেশতারা যখন লূত কওমে লূতের কাছে এলো, সিআ বিহিম ওয়া দাকা বিহিম, তাদের ব্যাপারে তিনি দুঃখিত হলেন, চিন্তিত হলেন, পেরেশানগ্রস্ত হলেন, তার মনটাকে সংকীর্ণ হয়ে গেল পেরেশানিতে, এবং তিনি বলতে শুরু করলেন, হাদা ইয়াউমুন আসিব, এই দিন তো বড় মুসিবতের দিন। আপনারা ভাবেন, নবীরা মেহমান আসলে কি সেই দিনটাকে মুসিবত মনে করত? বরং আপ্যায়ন করতেন, খুশি হতেন। কিন্তু এই মেহমানদেরকে দেখে তিনি খুশি হতে পারলেন না। আর এই ফেরেশতারা নবীর কাছে এসে প্রথমে নিজের পরিচয় দেননি, যে আমরা মানব আকৃতিতে ফেরেশতা, কিছুই বলেননি। তিনি খুব পেরেশান হয়ে গেছেন যে আমি কি করব এখন, আমার কওমের লোকদের চরিত্র ভালো নয়। আল্লাহ পাক বলছেন, ওয়াজাআহু কওমুহু ইউহরাউনা ইলাইহি, জাতির লোকেরা তার কাছে খুব আকর্ষণ ভরে, আগ্রহ ভরে তার কাছে ছুটে আসছে। ওয়ামিন ক্বাবলু কানু ইয়ামালুনা সাইয়্যাত, পূর্ব থেকে তারা অপকর্মের মধ্যে অভ্যস্ত ছিল। নবী লূত উপায়ন্তর না পেয়ে এদেরকে বললেন, ক্বালা ইয়া কওমি, ও আমার সম্প্রদায়ের লোকেরা, হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম ফাত্তাকুল্লাহা ওয়া লা তুখজুনি ফি যায়ফি। কওমের লোকেরা, হাউলাই বানাতি, সমাজে আমার কত মেয়েরা আছে, আমার বানাতি আমার নিজের মেয়ের বলতে বুঝে বুঝিয়েছেন। তিনি যেহেতু কওমের নবী, স্বজাতির মধ্যে যত নারীরা আছে তাদের ব্যাপারে বললেন যে হুন্না আতহারু লাকুম, এই নারীরা তোমাদের জন্য পবিত্র, সুতরাং ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়ালা তুখজুনি ফি দাইফি, আমার মেহমানদের ব্যাপারে আমাকে তোমরা লাঞ্ছিত করো না, লজ্জিত করো না। আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, তোমাদের কোনো মধ্যে ভদ্রলোক নাই? বিরক্ত হয়ে বলছেন, কি ব্যাপার, তোমাদের মধ্যে কোনো ভদ্রলোক নাই? আমার বাড়িতে কিছু মেহমান এসেছে, তোমরা সেই মেহমানের সাথে অপকর্ম করার জন্য দৌড়ে এলে। তখন তারা কি জবাব দিয়েছে শুনে কোরআনের ভাষায়। নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকরা জবাব দিয়ে বলল, ক্বালু লাকাদ আলিমতা মা লানা ফি বানাতিকা মিন হক ওয়া ইন্নাকা লাতা'লামু মা নুরিদ। নবী লূত, আপনি তো ভালো করে জানেন, লাকাদ আলিমতা, নিশ্চয় আপনি জানেন, মা লানা ফি বানাতিকা মিন হক, আপনার এই মেয়েদের ব্যাপারে আমাদের কোনো আকর্ষণ নাই। নাউজুবিল্লাহ বলেন।
পুরুষ মানুষগুলো বলছে, মা লানা ফি বানাতিকা মিন হাক, এই মেয়েদের ব্যাপারে আমাদের কোনো আকর্ষণ নাই, এদের ব্যাপারে আমাদের কোনো ইন্টারেস্ট নাই। তো ইন্টারেস্টটা কি? ওয়া ইন্নাকা লাতা'লামু মা নুরিদ, ইন্টারেস্টটা আমাদের মনে কি আছে এটা নিশ্চয়ই আপনি ভালো করেই জানেন যে আমরা কেন এসেছি। সুতরাং এদিক সেদিক চিন্তা ভাবনা না করে আমরা যে নিয়তে এসেছি আমাদের নিয়ত পূর্ণ করার সুযোগ দিন। ঘৃণার সাথে বলেন নাউজুবিল্লাহ। নবী লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম এত মর্মাহত হলেন, এত কষ্ট পেলেন, এত ক্ষতবিক্ষত হলেন, এত লজ্জিত হলেন, এক পর্যায়ে তিনি বললেন, ক্বালা লাউ আন্না লি বিকুম কুওয়াতান আও আবি ইলা রুকনিন শাদীদ। আহারে, লাউ আন্না লি বিকুম কুওয়াতান, তোমাদেরকে মোকাবেলা করার মতো শক্তি যদি আজকে আমার থাকতো, আও আবি ইলা রুকনিন শাদীদ, কোন একটা সুদৃঢ় শক্তিশালী আশ্রয় কেন্দ্রে যদি আমি আশ্রয় নিতে পারতাম, যদি সহযোগিতার হাত কেউ আমাকে বাড়িয়ে দিত। এইরকম বাকবিতণ্ডা চলছে কওমে লূতের সাথে, নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মেহমানদের ব্যাপারে। ঠিক ওই মুহূর্তে মেহমানরা কি বলছে শোনো। মেহমানরা যখন দেখলো নবী পেরেশান, অস্থির তাদেরকে নিয়ে, এবার মেহমান মেজবান নবী লূতকে ডাক দিয়ে বলছে, ক্বালু ইয়া লূতু ইন্না রুসুলু রাব্বিক লা ইয়াসিলু ইলাইকা ফাআসরি বিআহলিকা বিকিতইন মিনাল লাইলি ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম ইন্না মাউইদাহুমুস সুবহু ওয়া লাইসাস সুবহু বিকরিব। ঠিক ওই সময় প্রেরিত ফেরেশতারা মানব রূপে যারা এসেছিলেন, নবী লূতের সামনে নিজেদের পরিচয় দিয়ে বলছে, ইয়া লূতু ইন্না রাসূলু রাব্বিক, ও নবী লূত, আপনি পেরেশান হবেন না, আপনি আমাদেরকে সাধারণ মানুষ মনে করেছেন, আমরা মানুষ নই, মানব আকৃতিতে আপনার রবের পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা এসেছি। কেন? আপনার জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। আপনি পেরেশান হবেন না আমাদেরকে নিয়ে। লাইয়াসিলু ইলাইক, এরা কশিন কালেও আপনার পর্যন্ত কোনোভাবেই পৌঁছতে পারবে না। আপনি পেরেশান হবেন না, ওরা না আপনাকে টাচ করতে পারবে, না আমাদেরকে ওরা ছুতে পারবে। লাইয়াসিলু ইলাইক, কোনো ক্রমে ওরা আপনার দ্বারস্থ হতে পারবে না। সুতরাং আপনি এক কাজ করেন, যেহেতু আমরা এসেছি এই জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য, ফাসরি বিআহলিকা মিনাল লাইল, রাতের কোনো অংশে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে এলাকা থেকে অন্য জায়গায় চলে যান, আপনি এলাকাটা ছাড়েন, এলাকাটাকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ পাক নির্দেশ প্রদান করেছে। কারণ তারা যে পাপ করেছে এই পাপের শাস্তি আল্লাহর পক্ষ থেকে গজব ছাড়া কিছু নয়, কারণ তাদেরকে বারবার সতর্ক করা হয়েছে। এরপরে তিনি বললেন, তবে মনে রাখবেন একটি কথা, আপনারা যখন সামনের দিকে চলে যাবেন, দৌড়ায় দৌড়ে পালাবেন, পেছনের দিকে পিছপা হয়ে একবারও ফিরে তাকাবেন না। ওই মায়া মোহাব্বত দিবেন, আহারে আমার কওমের লোকেরা ধ্বংস হয়ে যাবে, আহারে অমুকের জন্য মায়া লাগছে, এই ধরনের মায়া আপনি এদের প্রতি প্রদর্শন করতে যাবেন না। তবে মনে রাখবেন, ইল্লা মরাতাক, আপনার স্ত্রীকে ছেড়ে যাবেন, ওকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আপনি চলে যাবেন আপনার সদস্যদেরকে নিয়ে, আপনার বউ নিয়ে যাবেন। কারণ ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম, যে বিপদ ওদের ধরবে সেই বিপদ আপনার বউরও ছাড়বে না। কারণ আপনার বউ সম অপরাধী, সে নিজে সমকামিতা না করলেও সমকামীদেরকে খুরাক জুগিয়ে দিয়েছে। সারা জীবনভর নবীর স্ত্রী হওয়ার পরেও নবীর আদর্শের বিরুদ্ধে কাজ করেছে। সুতরাং ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম, যে বিপদ ওদের ধরবে, যে গজব এদেরকে ধরবে, সেই বিপদ তাদেরকেও ধরবে। সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধ হই, অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আল্লাহ রাব্বুল আলামিন যেন মানবাধিকার কোরআন এবং সুন্নাহ থেকে শেখার তৌফিক আমাদের দান করেন। পশ্চিমা মানবাধিকার চাই না, আমরা আল্লাহর কোরআন এবং সুন্নাহর মানবাধিকার চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সুন্নাহর আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য যারা কাজ করছেন তাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।